বাজে হচ্ছে সকাল 7:30। শীতকালে সকাল 7:30 মানেই অনেক সকাল, তাই না বলেন তো? রান্নাঘরে আসছি, রান্না বান্না শুরু করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, রান্না করব নিরামিষ। এখানে মুগের ডাল নিয়ে নিলাম, ডালটা প্রথমে ভেজে নেব। তো ডালটা ধুয়ে বসিয়ে দিছি, আর এদিকে রান্না বান্না শুরু করব। কি কি রান্না করব দেখাই আপনাদের নিরামিষে। এই যে টমেটো, সিম, আলু, মূলা, ধইনা পাতা দিয়ে একটা তরকারি করব। এই তরকারিটা আমরা শীতকালে খাই, আমাদের খুব ভালো লাগে। ফুলকপি আর ধইনা পাতা। এখানে হচ্ছে ফুলকপি ডালে দিব, মুগ ডালে দিব, আর ধইনা পাতা তরকারিতে দিব। আর এই যে এটা হচ্ছে মটর কলই শাক। কালকে যে শাক পিটালি করছিলাম আমার অর্ধেক ছিল, তো এটা আজকে ভেজে ফেলাম। শাক ভাজি, নিরামিষ তরকারি আর হচ্ছে ডাল, এ হচ্ছে আমাদের আজকের খাবারের মেনু। তো এখন সব কিছু ধুয়ে নেবো এক এক করে। সকালবেলা কিন্তু জল অনেক ঠান্ডা থাকে, একদম বরফের মতো ঠান্ডা, এত ঠান্ডা থাকে।
সবজি ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে সবজিগুলোকে কেটে নেব। তো এখানে সিম আর মূলা কেটে নিয়েছিলাম আগেই, মানে ধুয়ে তারপর হচ্ছে টমেটোটা কাটতেছি, আর মূলা আর সিম আগে কাটছিলাম, তারপর হচ্ছে শাকটাও কেটে নেব।
এক পাশের চুলাতে মুগের ডাল রান্না করতেছি, আর এক পাশের চুলাতে ফুলকপি আর একটু মূলা ছিল, ওই দুইটা মিশিয়ে ভাজি করতেছি। ভাজি বলতে হালকা করে ভাজবো, কারণ হচ্ছে এইটা দিয়ে ডাল রান্না করব। আসলে আমার শীতের কালে, মানে শীতের দিনে আর কি, সবজি দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। এই জন্য মাঝে মাঝে ফুলকপি, মাঝে মাঝে হচ্ছে লাউয়ের ডোগা দিয়ে আমরা খাই, ডাল খাই, মুগের ডাল খুব ভালো। কড়াইতে পরিমাণ মতো তেল দিছি, এবার দিব জিরে ফোড়ন।
আসলে আমরা কি বলেন তো, ফোড়ন ছাড়া তরকারি কখনোই খাই না, সেটা কম বেশি হোক, যেটাই দিই রাঁধুনি জিরা, যেটাই দিই কালো জিরা, কিন্তু কিছু না কিছু দেই। একেবারে ফোড়ন ছাড়া তরকারি আমাদের এখানে খাওয়া নিষেধ। ফোড়ন ছাড়া তরকারি নাকি খায় যখন মানুষের কেউ মারা যায়, আত্মীয় স্বজন, ধরেন বাবা মা, বিশেষ করে বাবা মা মারা গেলে ফোড়ন ছাড়া তরকারি খাইতে হয়। তো এর জন্য কি করে, ওই ফোড়ন ছাড়া তরকারি নর্মালি খায় না, ওইটাকে ভালো মানা হয় না, অশুভ মানা হয়। তার জন্য আমরা কখনোই ফোড়ন ছাড়া তরকারি খাই না। তো এখানে জিরেটা কালো হয়ে গেছে, এখন এই যে দেখেন আলুটা দিব। তো আলু আর মূলাগুলো দিয়ে দিলাম। এখানে একটু ফুলকপি রয়েছে, ফুলকপিটা।
তো প্রথমে হচ্ছে মূলা আর আলুটাকে ভেজে নিয়েছি, তারপরে এখানে সিমটা দিয়ে দিলাম। তো সিম একটু নরম সবজি, আর ইদানিং নতুন আলু আমরা সবাই জানি একটু নরম হয়, মানে তাড়াতাড়ি রান্না হয়। কিন্তু রান্না করতে গিয়ে দেখি যে নতুন আলু রান্না হয় তারও বেশি সময় নেয় পুরাতন আলুর চাইতে। এখন কি আর করার, এটা সবসময় হয়ে থাকে। আমরা যে জিনিসটা ত্যাগ করে আসি বা নতুন জিনিসকে সাদরে গ্রহণ করি, পরে দেখি যে না, পুরাতন জিনিসটাই বেশি ভালো ছিল। এরকমই হয় সব ক্ষেত্রেই। তারপর হচ্ছে এখানে মূলা, সিম, আলু সব কিছু একটু হালকা ভাজা হওয়ার পর এখানে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর যেহেতু সবজি শক্ত হয়ে যাবে তাই আর টমেটোটা আগে দেইনি। এখন সমস্ত সবজি একসাথে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব, যাতে সবজির যে এক্সট্রা একটা জল রান্না করার সময় উঠে আসে সেইটা আর থাকবে না। যারা টমেটো সবজি খাইতে পারেন তাদের জন্য এই রান্নাটা কিন্তু খুবই মজার একটা রান্না। কিন্তু ধরেন যে সারা বাবা বেশি খাইতে পারে না, এর জন্য সারা বাবার বেশি ভালো লাগে না, কিন্তু আমি পারি, আমার খুব ভালো লাগে। আমার ঈশান বাবু যে টমেটো খাইতে পারে আমি আগে জানতামই না, এই বছর দেখলাম যে প্রচুর টমেটো পছন্দ করে। তো এরপর হচ্ছে এই যে সবজি আমার কষানো হয়ে গেছে। এখন যতক্ষণই কষায় না কেন টমেটোর ভেতর থেকে জল উঠে আসবে। টমেটো যেহেতু গলে গেছে তাই আমি এর মধ্যে এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, মানে যেটা ঝোল হিসেবে কাজ করবে। তো সবজিগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন যদিও বা সিমটা দেখতে সবুজ লাগছে, কিন্তু রান্না শেষে দেখবেন যে একদম হলুদ হয়ে যাবে। যেহেতু টমেটো দিয়ে রান্না করতেছি, যেভাবে রান্না করেন না কেন হলুদ তো হবেই সবজি। তো পরিমাণ মতো জল ব্যবহার করলাম। প্রতিদিনই অন্যরকম রান্না করা খুবই কঠিন ব্যাপার।
বাইরের আবহাওয়াটা একটু দেখেন, খুবই সুন্দর আবহাওয়া, বাইরে কুয়াশা ভর্তি, এখান থেকে তো বোঝা যায় না, কিন্তু বাতাস আছে, ঠান্ডা বাতাস। এখন বাজে হচ্ছে 8:30টার মতো, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে সূর্য উঠতে অনেক দেরি হবে। অনেক ঠান্ডা বাতাস। অনেকদিন ধরে আপনাদেরকে বাইরের জিনিসটা দেখানো হয় না, কি আর দেখাবো বলেন, সবই তো ঘরের ভিতরে। এখানে ছাদের উপরে গাছগুলো কত সুন্দর হয়েছে শীতের জন্য। কিছু করার নাই, শহরের জীবনযাপনটা এরকম।
তো এখন রান্না বান্না দেখে কি অবস্থা হয়েছে। এখানে সেই দিনের গাঁদা ফুল গাছটা দেখতে আসলাম। এই যে দেখেন দুইটা ফুল, এটা ফুল ফুটতেছে, তখনই দেখছিলাম যেরকম এখন ওরকমই আছে। আর এইটা হচ্ছে একটু বড় হয়েছে, তো দেখা যাক কি অবস্থা। তুলসী গাছটা একটু হালকা তাজা হয়েছে, আর এই গাছের তো পাতা সব ঝরে গেছে, মনে হইতেছে মরে যাবো এরকম একটা ভাব। তো আমাদের বাসার পাশে এক বিল্ডিং হচ্ছে নতুন, সারাটা দিন ঠাস ঠুস আওয়াজ হয়। সেই দিন যে শাড়িটা পরছিলাম শাড়িটা ধোয়ার জন্য দিছিলাম, এই যে দেখেন এমনিতে কিন্তু কালারটা আরো বেশি ভালো লাগতেছে। তো শাড়িটা শুকিয়ে গেছে। এই শাড়িটা হচ্ছে আমাকে মা গিফট করছে, মানে আমার শাশুড়ি মা আর কি। তো দিছিল বলতে উনি শাড়িটা পরবে না, ওনার ভালো লাগে না আর কি। তো বলছিল যে তুমি নিবা কিনা, নাহলে অন্য কাউকে দিয়ে দিব। তো আমি বলছিলাম ঠিক আছে, শাড়িটা আমার ভালোই লাগছিল, আঁচলটা ভালো লাগছিল বেশি। তো ভাবলাম যে ঠিক আছে নিয়ে নেই, যে কদিন পরি পরবো, তারপরে দেখা যাবে। তো পরছিলাম একদিন, 31st night যেদিন ছিল সেদিন দিনের বেলা পরছিলাম, রাতের বেলা না। তো পরার পর রান্না করছিলাম, রান্না করার কারণে ওইটার মধ্যে একটু তেল মশলা পড়ছিল, যার কারণে ধুইতে দিছিলাম। তো এই যে এখন শুকাইছে, এটা ভাঁজ করে রেখে দেবো। তো তরকারি রান্না হয়ে গেল, মানে সবজিও বলতে পারেন। টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে একটা সবজি রান্না করলাম। এখন রান্না করব, অনেকে এটাকে ভেজ ডাল বলে, আমরা বলি ফুলকপি দিয়ে ডাল, মানে যা সবজি দিয়ে সেটাকেই বলি। তো এখানে আমি হচ্ছে আজকে অল্প একটু মূলা ছিল, তো মূলা দিয়েছি, সাথে হচ্ছে অল্প একটু ফুলকপি দিয়েছি। যেহেতু এখন বাজারে সবজির দাম কিন্তু অনেকটাই কমে গেছে, তাই এখন যদি সবজি না খাই তাহলে বোকামি করা হবে। এখন একটু বেশি বেশি করে সবজি খেতে হবে, আর শীতকালে কিন্তু সবজি বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি হচ্ছে রাঁধুনি ফোড়ন দিলাম, আজকে আদা বা অন্য কিছু দেব না, কারণ মাঝে মাঝে আসলে মশলা জাতীয় খাবার কম খেতে ইচ্ছা করে। যেহেতু মুগ ডালটা প্রথমে ভেজে রান্না করেছি, এর জন্য ভাজা ভাজা একটা ঘ্রাণ ডালের মধ্যে থেকে কিন্তু আসবে, তো যার কারণে এর মধ্যে আর তেমন কোনো মশলা যদি ব্যবহার নাও করি তারপরেও এটা সুন্দর খেতে হবে। তো এখন হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে এটা সম্বার দিয়ে দিলাম। এখন একটা বলক আনাবো, আর সবশেষে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ ঘি। যদিও বা একবার ভেবেছিলাম যে ঘিটা অ্যাড করব না, আবার মনে হলো যেহেতু নিরামিষ রান্না করছি তাই ভাবলাম যে একটু দেই।
দুপুরে রান্না বান্না তো শেষ, এখন বাজে হচ্ছে 12টা। আজকে যে কি পরিমাণ ঠান্ডা পড়ছে বুঝছেন আপনারা, একেবারে অবস্থা খারাপ। তো এখানে হইছে আমি এখন চা বানাইতাছি, এই ঠান্ডার মধ্যে একটু চা খাবো। তো চায়ের পার্টনার হচ্ছে সার বাবা গেছে বাইরে, তো তার জন্য আজকে আমার চায়ের পার্টনার হচ্ছে আমার ছেলে। তো এখানে চাটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে ভাতটাও বসিয়ে দিলাম। চুলাটাতে মনে হচ্ছে সমস্যা হয়েছে, মোছার সময় ঠিক করতে হবে। বাবা, এত ঠান্ডা পড়বো ভাবতেই পারি নাই। যাই হোক, এখানে আমি দিয়ে দিব হচ্ছে লবঙ্গ, লবঙ্গ দিলাম, গোলমরিচ দিলাম দুই তিনটা, আর একটু দারচিনি দিচ্ছি। তারপরে দিব হচ্ছে একটু তেজপাতা। ঠান্ডা বেশি পড়ছে তো হঠাৎ করে মনে হলো একটু চা খাওয়া দরকার। তেজপাতা দিলে কিন্তু চা ভালোই লাগে খাইতে। লিকার চাই খাবো এই ঠান্ডার মধ্যে। তো চাটা বসিয়ে দিয়ে গেলাম, একটু পরে লিকার দিব। রান্না করে আসি, ভাবলাম আপনাদের সাথে একটু চেহারাটা দর্শন করাই। আজকে হচ্ছে নিরামিষ খাচ্ছি। এর আগে কয়েকবার ভাবছিলাম যে নিরামিষ খাবো খাবো, কিন্তু যখন নিরামিষটা শুরু করি দেখা যায় অর্চি অথবা অমি আসে বাসায়, তখন আর নিরামিষ খাওয়াটা হয় না। তো রুমের মধ্যে সব লাইট বন্ধ করে রাখছি, দরজা জানলা একেবারে টোটালি অফ। কিন্তু তারপরেও কিভাবে জানি ঠান্ডা হাওয়াটা আসতেছে। আমি ওখানে বসে বসে একটু কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করতেছি, মানে হালকা পাতলা কাজ করতেছি। তো যেখানে বসে আছি সেইখানে নিচ দিয়ে মনে হইতেছে যে বরফের হাওয়া কেউ দিতেছে, এত ঠান্ডা। সত্যি অনেক ঠান্ডা পড়ছে। আর গ্রামের অবস্থা খুবই খারাপ। ওইদিকে সারাকে যে গ্রামে পাঠাইছি এখন আর আসতে চাইতেছে না, এটাই সমস্যা বাচ্চাদের। ওইখানে যে এখন বলছে আজকে আসো, না বলে কালকে আসবো, যেদিনই বলে আজকে আসো সেদিনই বলে কালকে আসি, এভাবে চলতেছে আর কি। তো এত বেশি ঠান্ডা পড়ছে যার জন্য একটু ভয় করতেছে যে এত ঠান্ডা গ্রামে, আমাদের ঢাকাতেই হাত পাও মানে কি বলবো অনেক ঠান্ডা, তার মধ্যে আবার ও গ্রামে গেছে, একটু ভয় ভয় লাগতেছে। এখন ওকে আসতে বলবো, দেখি তাড়াতাড়ি আসে কিনা। তোমার হাত ঠান্ডা না? এদিক তাকাও দেখি, তোমার একটু চেয়ে দেখি। দেখেন অবস্থা কি, বাবরি চুললা। এই যে বাবরি চুললা, দেখি আরেকটু তাকাও, একটু হাসি দাও সুন্দর করে। তোমার ঠান্ডা লাগতেছে না?
না।
কেন ঠান্ডা লাগে না? তুমি কি ক্রিস শক্তিমান?
হ্যাঁ।
ঈশান হচ্ছে ক্রিস মুভি দেখে সারাদিন আর নিজেকে মনে মনে ক্রিস ভাবে, তাই না?
হ্যাঁ।
ঈশান বাবু ক্রিস নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি ক্রিস মহাশয়, তুমি এখানে বসে বসে কার্টুন দেখো। আজকে রান্না করে এক্সট্রা কিছু জিনিসপত্র পরিষ্কার করাইছে, দুইটা ঝুড়ি অনেক তেল কেষ্টা হয়ে গেছিল। এই যে দেখেন, এই নুডলসটা আমি এটার ভিতরে রাখি।
তো এখন বাসায় আছে আমি আর ঈশান বাবু আছে, সারা বাবা গেছে বাইরে। এভাবে নুডলস বেশি করে এনে এরকম ঝুড়ির মধ্যে রেখে দিই আমি, কারণ ঈশানের নুডলস অনেক পছন্দ। কিন্তু ইদানিং আমি চেষ্টা করি যাতে নুডলসটা কম দেওয়ার, এখন অনেকটাই কম দেই, তারপরেও আনলে পরে একসাথে একটু বেশি করে আনি আর কি। এই হচ্ছে ব্যাপার। এরকম একটা ঝুড়ি কিনছিলাম নুডলস রাখার জন্য, তো আজকে একটু পরিষ্কার করাইছি, একটু পরিষ্কার করে রাখলাম আর কি। দুদিন পর পরে নোংরা হয়ে যায়, কি আর করবো বলেন, কিছু করার নাই। রান্নাঘর যতই পরিষ্কার করেন, পরিষ্কার করে আর শেষ করা যায় না। তো এই যে দুইটা ঝুড়ি পরিষ্কার করে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে আমার চায়ের মনে হয় চা পাতি দেওয়ার সময় হয়ে গেছে, তো এখানে চা পাতি দিয়ে দিলাম। ঈশান বাবু আর আমি খাবো চা। আর ওইদিকে ভাতের বলক এসে পড়ছে। তো এই যে দুইটা কাপ নিয়ে আসলাম, আসলে কাপ কি ঈশান বাবু তো বুঝেনি কি অবস্থা। এখানে হচ্ছে কিছু আছে নোনতা বিস্কুট আর কিছু আছে মিষ্টি বিস্কুট। নোনতা বিস্কুটগুলো আমি খাবো না, এই যেগুলো নোনতা বিস্কুট আর মিষ্টি বিস্কুটগুলো ঈশান বাবুর জন্য নিতেছি। তো এখন যেহেতু ঠান্ডা পড়ছে, চায়ের সাথে বিস্কিট খুব ভালো লাগবে খাইতে। দুজনে মিলে বোরিং ফিল করতেছিলাম আমি আর ঈশান বাবু। ঈশান বাবুর জন্য গ্লাস আনছি স্টিলের। ব্যাপারটা হয়েছে কি বুঝেনি তো, বাচ্চা মানুষ ভেঙ্গা ফেলাই, এর জন্য আর ওরে কাপ দিই না। তার জন্য কখনো মন খারাপ করে না অবশ্য। ওরে একটু মধু দিয়ে দিই, কারণ যেহেতু ঠান্ডা পড়ছে মধু খাওয়াটা ভালো বাচ্চাদের জন্য, ঠান্ডার সময় খুবই উপকার। চা যদি আপনি বানিয়ে 2 মিনিট চুলার মধ্যে রেখে দেন, আস্তে আস্তে দেখবেন চা পাতিগুলো নিচে পড়ে যাবে, তখন আর ছাঁকারও দরকার হয় না। তো এই যে পাশে ভাত প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে, আমার চায়ের চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন এখন আর ছাঁকারও প্রয়োজন হবে না, এমনি খাওয়া যাবে। বাবু বেশি খায় না তো, ওর বেশি দিয়ে লাভ নেই। হয়ে গেল আমাদের চা বানানো কমপ্লিট। ভাত হইতে এখনো দেরি আছে। ঈশান, তোমার মোবাইলের সাউন্ড কমাও। ঈশান, তোমার মোবাইলের সাউন্ড কমাও। সারা যদি আসে ওখানে জল দিয়ে আবার করে দিতে পারবো। আসতেছি। সারার বাবা এসে পড়ছে, কেবলই চাটা বানাইলাম। এই যে আমাদের চা, সাথে বিস্কিট। তাই না ঈশান বাবু? আজকে ঠান্ডায় চা খাইতে মন চাইতেছে।
এই যে তোমার বিস্কিট, তুমি এটা খাবো, আমি এটা খাবো। এই চা আগেই খাও না, ঠান্ডা হয়নি। ব্যস্ত হয়ে যাও গা, খোলার সময় দিবে না, সাথে সাথে খুলো, তাই না? আমি তো সিকিউরিটি গার্ড। I দাঁড়াও, খুলতাছি তো, পাগল হয়ে যাও এত। এ বাইরে গেছে কি অবস্থা রে,
যে দাও গা,
ঘরে থেকে বুঝবানছি বাইরে যাওয়ার দরকার নাই আজকে।
ঘর তো পুরা গরম।
তো বাজারে নিয়ে আসছো, বাজার নিয়ে এসে আমরা কেবল চা বানাইছি, তুমি চা খাইবে?
অবশ্যই
তাহলে গরম জল দিয়ে তোমারটা জাল দিয়ে দিয়ে খালি
চা খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করুন।
পেঁয়াজ কলি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি খাওয়া যায়, খুব ভালো লাগে। বাবা এতগুলো নিয়ে এসো, বাবু করে দাঁড়াও তো।
30 টাকা কেজি।
হ্যাঁ এখন দেখো, এগুলো কি জানো? এগুলো হচ্ছে পেঁয়াজ কলি। এই যেভাবে ঈশান বাবুর মাথায় দুইটা শিং হয়েছে, পেঁয়াজ কলি শিং, এইভাবে ধরে রাখো। হ্যাঁ 1 2 3 অ্যাকশন। ও ঈশান বাবুকে তো সুন্দর লাগতেছে,
এটা মুখে নাও। আ
মজা করতে। চিকন বেগুন আনতে গেছিলাম না,
পেঁয়াজটা চিকনটা পেলাম না।
এখন নতুন জাত বেরোচ্ছে, এটা কিন্তু মাঝখানেরটা, এটা আবার অন্য জাত বের করছে। এই যে বেগুন দেখেন, বেগুনই খাবো
অনেক রকমের বেগুন বেড়ে গেছে, অনেক রকম শেপের বেগুন, ঠিক আছে?
ভাবছিলাম আজকে নিরামিষের জন্য কিছু বেগুনই করে খাবো, তার জন্য বেগুন আনতে বলছি।
তাহলে বেগুনটা ভালো করতো, সুন্দর করে।
এই যে কমলা নিয়ে আসছে। ও ঠান্ডার মধ্যে কমলা খাইলে পরে আবার শীত করে বেশি জানো। সাথে পেঁয়াজ। এই হচ্ছে আমাদের এখনকার মোটামুটি বাজার।
এটা হলো 200 টাকা, এটা 20 টাকা, এটা 30 টাকা, হ্যাঁ 20 টাকা, 20 টাকা, 30 টাকা, হ্যাঁ 200 টাকা, আর হলো 50 টাকা।
3 আটি মাত্র 20 টাকা, তাহলে তো খালি এমনি খাওয়া দরকার। ঠিক আছে। যাই হোক, অবশেষে আমাদের বাজারের দাম একটু কমছে, সবজির দাম মানে সব কিছুর দাম একটু কমছে।
এখানে সবজি কিনে আসলে আরাম। ফুলকপি 10 টাকা 20 টাকা হয়ে গেছে,
আমাকে বাড়ির ফুলকপি হইতে হইতে না, ফুলকপি কেউ খাইবই না, 2 টাকা পিস হইব।
ভালো দেবো।
তারপরে
এখন দুইটাই বেশি তো, 10 টাকা করে বেশি, দুইটাই বেশি হিসাবে। তোমার কি জানি কয়টার নাম, আজকে তোমার পালং শাক ঢেকে বেচতেছে দুই, হায় হায় রে মরছি রে, 2 আড়ি 10 টাকা হেঁটে দিবেন সে টাটকা একবারে 2 আড়ি 10 টাকা।
এই পালং শাক এটা কিছু শাক কিনা আবার শাক খাম না আনতা। এই যে এগুলো ডিপ ফ্রিজে এখন যায়, পেঁয়াজ করলে সমস্যা নেই তো।
আমি ভাবছি যে আজকে টাটকাটা খাবো, বুঝো নাই, এই জন্য আনি নাই।
ওনার জন্য কাজ করতে করতে সারা হয়েছে, চা ঠান্ডা হয়ে গেছে। আর এমন শীত পড়ছে, এই শীতের মধ্যে গরম জিনিস ধোয়া উঠতেছে চা দিয়ে, কিন্তু তারপরেও ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা মনে হয়, ঠিক আছে খাও,
হ্যাঁ
চামচ দেও, গরম তো।
চামচ না, তুমি চামচ দাও, ঠান্ডা হয়ে গেছে, আমি খাইতেছি না,
চামচ দেবো, চুমুক দাও খালি। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, রিস্ক নেও, এটা রিস্ক নিয়ে খাও আস্তে আস্তে। ঠিক আছে ঠিক আছে, দিব না দিব না দিব না, একটু দাঁড়াও দেখি আমি একটু খেয়ে দেখি, দেখি তোমার চাটা কেমন হয়েছে।
ওটাই খাও।
এ গরম আছে তো,
আর গরম নাই, ঠান্ডা হয়েছে।
খাইতে পারবা? খাও, অল্প খাবে।
এই তো ঈশান চা খা শিখে গেছে গা।
শীতকালীন নাস্তা।
ও সুন্দর করে চা খেলে দেখো।
দেখাও।
তাহলে ঠিক আছে।